রাজধানী কলিকাতা, তেতালার ছাতে কাঠের কুঠরি এক ধারে। আলো আসে পূর্ব দিকে প্রথম প্রভাতে, বায়ু আসে দক্ষিণের দ্বারে। মেঝেতে বিছানা পাতা, দুয়ারে রাখিয়া মাথা, বাহিরে আখিরে দি ছুটি। সৌধ ছাদ শত শত ঢাকিয়া রহস্য কত, আকাশেরে করিছে ভ্রুকুটি। নিকটে জানালা গায় এক কোণে আলিশায় একটুকু সবুজের খেলা, শিশু অশ্বত্থের গাছ আপন ছায়ার নাচ, সারাদিন দেখিছে একেলা। দিগন্তের চারিপাশে আষাঢ় নামিয়া আসে, বর্ষা আসে হইয়া ঘোরালো। সমস্ত আকাশ জোড়া গরজে ইন্দ্রের ঘোড়া, চিকমিকে বিদ্যুতের আলো। চারিদিকে অবিরল ঝড় ঝড় বৃষ্টি জল, এই ছোট প্রান্ত ঘরটিরে দেয় নির্বাসিত করি দশ দিক অপহরি সমুদয় বিশ্বের বাহিরে। বসে বসে সঙ্গীহীন ভালো লাগে কিছুদিন, পরিবারে মেঘদূত কথা। বাহিরে দিবস রাতি বায়ু করে মাতামাতি, বহিয়া বিফল ব্যাকুলতা। বহু পূর্ব আষাঢ়ের মেঘাচ্ছন্ন ভারতের নগ নদী নগরী বাহিয়া, কত শ্রুতি মধু নাম, কত দেশ কত গ্রাম, দেখে যাই চাহিয়া চাহিয়া। ভালো করে দোহে চিনি বিরহী ও বিরহিণী, জগতের দুপারে দুজন। প্রাণে প্রাণে পড়ে টান, মাঝে মহা ব্যবধান, মনে মনে কল্পনা সৃজন। যক্ষ বধূ গৃহকোণে ফুল নিয়ে দিন গোনে, দেখে শুনে ফিরে আসি চলি। বর্ষা আসে ঘন রোলে, যত্নে টেনে লই কোলে, গোবিন্দ দাসের পদাবলী। সুর করে বারবার পড়ি বর্ষা অভিসার, অন্ধকার যমুনার তীর। নিশীথে নবীনা রাধা নাহি মানে কোনো বাধা, খুঁজিতেছে নিকুঞ্জ কুটির।
অনুক্ষণ দরদর বাড়ি ঝরে ঝড় ঝড়, তাহে অতি দূরতর বন। ঘরে ঘরে রুদ্ধদ্বার, সঙ্গে কেহ নাহি আর, শুধু এক কিশোর মদন। আষাঢ় হতেছে শেষ, মিশায়ে মল্লার দেশ, রচি ভরা বাদরের সুর। খুলিয়া প্রথম পাতা গীত গোবিন্দের গাথা, গাহি মেঘে অম্বর মেদুর। স্তব্ধ রাত্রি দ্বীপ্রহরে ঝুপ ঝুপ বৃষ্টি পড়ে, শুয়ে শুয়ে সুখ অনিদ্রায়। রজনী শাওন ঘন ঘন দেওয়া গর্জন, সেই গান মনে পড়ে যায়। পালঙ্কে শয়ান রঙ্গে বিগলিত চির অঙ্গে, মনসুখে নিদ্রায় মগন। সেই ছবি জাগে মনে পুরাতন বৃন্দাবনে, রাধিকার নির্জন স্বপন। মৃদু মৃদু বহে শ্বাস, অধরে লাগিছে হাস, কেঁপে ওঠে মুদিত পলক। বাহুতে মাথাটি থুয়ে একাকিনী আছে শুয়ে, গৃহকোণে ম্লান দীপালোক। গিরিশিরে মেঘ ডাকে, বৃষ্টি ঝরে তরু শাখে, দাদুরি ডাকিছে সারা রাতি। হেন কালে কি না ঘটে, এ সময়ে আসে বটে, একা ঘরে স্বপনের সাথী। মরি মরি স্বপ্ন শেষে পুলকিত রসাবেশে, যখন সে জাগিল একাকী, দেখিল বিজন ঘরে দীপ নিবু নিবু করে, প্রহরী প্রহর গেল হাঁকি। বাড়িছে বৃষ্টির বেগ, থেকে থেকে ডাকে মেঘ, ঝিল্লি রব পৃথিবী ব্যাপিয়া। সেই ঘন ঘোরা নিশি স্বপ্নে জাগরণে মিশি, না জানি কেমন করে হিয়া। লোয়ে পুঁথি দু চারিটি, নেড়ে চেড়ে ইটি সিটি, এই মতো কাটে দিন রাত। তারপরে টানিলই বিদেশি কাব্যের বই, উলটি পালটি দেখি পাত। কোথারে বর্ষার ছায়া, অন্ধকার মেঘমায়া, ঝড় ঝড় ধ্বনি অহরহ। কোথায় সে কর্মহীন, একান্তে আপনে লীন, জীবনের নিগূঢ় বিরহ।
বর্ষার সমান সুরে অন্তর বাহির পুরে, সঙ্গীতের মুষল ধারায় পরাণের বহুদূর কূলে কূলে ভরপুর, বিদেশি কাব্যে সে কোথা হায়। তখন সে পুঁথি ফেলি, দুয়ারে আসন মেলি, বসি গিয়ে আপনার মনে। কিছু করিবার নাই, চেয়ে চেয়ে ভাবি তাই, দীর্ঘদিন কাটিবে কেমনে। মাথাটি করিয়া নিচু, বসে বসে রচি কিছু, বহু যত্নে সারাদিন ধরে। ইচ্ছা করে অবিরত আপনার মনোমতো গল্প লিখি এক একটি করে। ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল। সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারি দু চারিটি অশ্রু জল। নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ। অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। জগতের শত শত অসমাপ্ত কথা যত, অকালের বিচ্ছিন্ন মুকুল। অজ্ঞাত জীবনগুলা, অখ্যাত কীর্তির ধুলা, কত ভাব কত ভয় ভুল। সংসারের দশদিশি ঝরিতেছে অহর্নিশি, ঝড় ঝড় বরষার মতো। ক্ষণ অশ্রু ক্ষণ হাসি পড়িতেছে রাশি রাশি, শব্দ তার শুনি অবিরত। সেই সব হেলা ফেলা নিমেষের লীলা খেলা, চারিদিকে করি স্তূপাকার। তাই দিয়ে করি সৃষ্টি একটি বিস্মৃতি বৃষ্টি, জীবনের শ্রাবণ নিশার। তাই দিয়ে করি সৃষ্টি একটি বিস্মৃতি বৃষ্টি, জীবনের শ্রাবণ নিশার।